বাংলা চলচ্চিত্রের এক উজ্জ্বল নক্ষত্র, স্বপ্নের নায়ক, যার নাম salman shah। উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর, অর্থাৎ আজকে যদি বলতে চাই দুই হাজার চব্বিশ ছয় সেপ্টেম্বর, সেপ্টেম্বরের ছয় তারিখেই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন বাংলা চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে ফ্যাশনেবল চিত্রনায়ক salman shah। এতগুলো বছর হয়ে গেল আমরা আমাদের প্রিয় নায়ককে হারিয়েছি, কিন্তু আমরা কি পেরেছি এই জনপ্রিয় চিত্রনায়ক সালমানকে ভুলতে? একজন সালমান যাকে বলা হয় স্বপ্নের নায়ক, একজন সালমান যাকে বলা হয় ক্ষণজন্ম একজন চিত্রনায়ক। স্বপ্ন কখনো হারিয়ে যায় না, ক্ষণজন্ম নায়কের কখনো মৃত্যু হয় না। একজন সালমান এতগুলো বছর হলো পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন, কিন্তু চলচ্চিত্র প্রেমীরা, সালমান ভক্তরা আদৌ সালমানকে ভুলতে পারেনি। সালমান সকলের হৃদয়ে, সালমান কোটি কোটি ভক্তের হৃদয়ে, সালমান সারা দেশের চলচ্চিত্র প্রেমীদের প্রেমীদের মনে আজীবন স্থান করে থাকবে। ছয় সেপ্টেম্বর চলচ্চিত্র প্রেমীদের জন্য একটি কালো অধ্যায়। সেই ছয় সেপ্টেম্বরে আমাদের প্রিয় নায়ক সালমান পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন। দুই হাজার চব্বিশ গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশে নতুন একটি স্বাধীনতা পেয়েছি আমরা। ছয় সেপ্টেম্বর দুই হাজার চব্বিশে এসে অন্তর্বর্তীকালীন যিনি সরকার রয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং অন্তর্বর্তীকালীন সরকার যাদের নিয়ে গঠিত হয়েছে, তাদের কাছে আজকের এই ভিডিও চিত্রের মাধ্যমে আহ্বান করব, সালমান ভক্তরা আদৌ সালমান শাহর মৃত্যুর সঠিক তথ্যটি তারা পায়নি। অনেকবারই রাস্তায় দাঁড়িয়েছে, অনেকবারই তারা সালমান হত্যার বিচারের দাবিতে প্রেস ক্লাবে প্রেস ক্লাবে দাঁড়িয়েছে। আজকের এই ভিডিও চিত্রের মাধ্যমে আমি অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস সহ অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বে যারা আছেন সকলের কাছে আহ্বান করব, সালমান হত্যার বিচার সারা দেশের কোটি কোটি সালমান ভক্তরা এখনো চাচ্ছে, এখনো তারা বিশ্বাস করছে না স্বাভাবিকভাবে জনপ্রিয় চিত্রনায়ক সালমান শাহের মৃত্যু হয়েছে। সালমান কখনো আত্মহত্যা করতে পারে না, সালমান কখনো হারিয়ে যেতে পারে না। সালমান অভিমানী হতে পারে। সালমান এই দেশের চলচ্চিত্রকে উজ্জীবিত করেছে, এই দেশের কোটি কোটি মানুষকে ভালোবেসেছে, এই দেশের কোটি কোটি চলচ্চিত্র প্রেমীদেরকে খুবই অল্প সময়ের মধ্যে চার বছরে অনেকগুলো ব্যবসা সফল চলচ্চিত্র দিয়েছে। আজকের এই ভিডিও চিত্রের মাধ্যমে আমি আবারও বলছি, অন্তর্বর্তী সরকারের কাছে আমি দাবি করছি, যিনি পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশনের যিনি দায়িত্বে ছিলেন, আমি এখনো মনে প্রাণে বিশ্বাস করি, যেহেতু আপনারা ক্ষমতায় আসার পরে তার বিরুদ্ধে আপনাদের দুর্নীতির অভিযোগ রয়েছে, তার বিরুদ্ধে আপনারা অভিযোগ তুলেছেন, তার বিরুদ্ধে আপনারা মিথ্যাচারিতার অভিযোগ পেয়েছেন, সেক্ষেত্রে আমি আবারও পুনরায় দাবি করব, সালমান শাহর হত্যার সঠিক তথ্য চাই, সালমান শাহর হত্যার সঠিক বিচার চাই। আজকে ছয়ই আগস্ট দুই হাজার চব্বিশ, হয়তো চব্বিশ চলছে, কিন্তু উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বরে আমরা আমাদের এই প্রিয় তারকা সালমানকে হারিয়েছি। সালমান হয়তো পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন, কিন্তু সালমান সারা জীবন অমর হয়ে থাকবে কোটি কোটি চলচ্চিত্রপ্রেমী ভক্তদের হৃদয়ে। সালমান অমর, সালমান স্বপ্নের নায়ক, বারবার ফিরে আসবে স্বপ্নের মাঝে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।